সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে আখি ডেয়ারি ফার্মে। আর এই আখি ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। দর্শক, হাড়োপাড়া যে খামারগুলো শুরু হয়েছে তার ফার্স্টেই আখি ডেয়ারি ফার্মের অবস্থান। দর্শক, এই খামারে মূলত একদমই কম দামে দুধের গাভী বিক্রি করে থাকে। আর এই খামারটি পরিচালনা করে থাকে জামাল মামা। যারা দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, জার্সি গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চা সহ গাভী, তারা অবশ্যই জামাল মামার কাছে সেই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থানে গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহম, আল্লাহ খুব ভালো রাখছে মামা।
মামা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আমার ব্যবসা বাণিজ্য মামা মোটামুটি আল্লাহ রহম ভালো।
খুব ভালো যাচ্ছে।
জি জি জি
আপনি মূলত মামা গাভী গরু বিক্রি করে থাকেন?
জি, আমি খালি গাভী গরু বিক্রি করি।
আচ্ছা, অনলাইনে তো মামা খুব পরিচিত মানুষ মামা।
হ্যাঁ, আমাকে অনেক লোকই আল্লাহ রহম অনলাইনে চেনে।
আচ্ছা, মানে একদমই কম দামে গাভী বিক্রি করার জন্য।
জি জি, হ্যাঁ, এক দামে কম দাম, দর্শক ভাই তো বোঝে। আসলে আমি কম দামে বিক্রি করি, যেহেতু নিজেই কিনি, নিজেই খাওয়াই দাওয়াই, হাইলের বেতন নাই, হয়তো অন্য কোনো খরচা নাই।
জি হুম জি,
সেক্ষেত্রে দেখা যায় যদি প্রতি সপ্তাহে 5টা 7টা গরু বিক্রি করতে পারি, 2-3 হাজার 5 হাজার করে লাভ হলে তো অনেক টাকা লাভ।
অনেক টাকা লাভ। হ্যাঁ, সেক্ষেত্রে দর্শকরা যদি চায় দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি জি,
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
আখি ডেয়ারি ফার্মের মালিক মামা। আজকে গাভী কয়টা দেখাবেন?
আজকে গাভী আছে মোটামুটি 7টা, আমি গাভী দেখাবো 4টে।
হ্যাঁ, 4টা গাভী দেখাবেন।
জি জি, একটাই দুধের গাভী আছে।
দুধের গাভী কয়টা আছে? ওটা আমার সর্বনিম্ন কেমন দাম হবে?
সর্বনিম্ন দামটা হবে ধরেন আপনার 1,45,000।
1,45,000।
জি, একবারে বকনার থেকে গাভী হয়েছে, বাচ্চা সহ গাভী দেবো।
বকনা না গাভী? আচ্ছা, তার মানে বাচ্চা সহ গাভী দিবেন। দুধ থাকবে তো মামা?
হ্যাঁ, অবশ্যই দুধ আছে।
দুধের গাভী 1,45,000 বাচ্চা সহ দিবেন।
হ্যাঁ, জার্সি গরু।
আচ্ছা, প্রতি ভিডিওতে কিন্তু একদম কম দামে গাভী থাকে আপনার কাছে।
জি জি, কম দামের গাভী রাখি। কম দামের রাখার একটা উদ্দেশ্য আছে, সবাই তো আসলে বেশি টাকা দিয়ে গরু কিনতে পারে না।
জি, আচ্ছা আচ্ছা, হুম
যারা ছোট খামারি, সেক্ষেত্রে এইসব গরুগুলো খামারি বাইরে নিলে পারে, ওরা লাভবান হতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, কম বেশ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি, দুধ খাওয়ার পরে যদি বীজ কনচাপ না করে, তারপরে গাই বাচ্চা বেচলে দর্শক ভাইয়ের টাকা নষ্ট হবে না, না ওর টাকায় লাভ হবে।
জি জি, নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মানে এক কথায় মাংসর আইডিয়া করে গরুগুলো বিক্রি করতেছেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা মামা, তার জন্য বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
মামা সিরিয়ালের 1 নম্বর একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডির একটা গাভী, সাদা কালো রঙের। মামা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
Originally Holstein Friesian.
Original Holstein Friesian.
জি,
গাভীর দাঁতে কয়টা আছে মামা?
গাভীটা কেবলই দুটো দাঁত হচ্ছে, দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত। আচ্ছা, দাঁত ধরে কি দর্শক ভাই দেখে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই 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 দাঁত ধরে দেখা দেবে।
আচ্ছা, দাঁত ধরে চায় দর্শক দাঁত ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন এমনি বকনা গাভী আছে, মাথা দেখলে পরে বোঝা যায়।
হ্যাঁ বকনা গাভী, দেন মাথাটা কত ছোট মাথা।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই বকনা গাভী।
পড়ে গেল।
চামচাগুলো আমার টানে দর্শক ভাই দেখায় দেন।
এই দেখেন, হ্যাঁ দাঁত ধরে দেখা দেবো, দুই দাঁত।
দাঁত ধরবেন দর্শকরা দেখেন, লিগেল দুই দাঁতই আছে।
এই দেখেন, এই দেখেন দুই দাঁত।
আচ্ছা দর্শকরা দেখেন। জি মামা ছেড়ে দেন, দেখা গেছে মামা ছেড়ে দেন। আচ্ছা দর্শকরা যদি পছন্দ করেন তাহলে এই এক নাম্বার গাভীটা দাঁত ধরে দেখে নিতে পারবে। তারপরেও দেখি প্যাগনেট আছে মামা গাভীটা, এই গাভীটা প্যাগনেট আছে।
হ্যাঁ এখন প্রেগনেন্ট। জি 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 জি।
দর্শকরা দেখেন প্যাগনেট গাভী। উলান পালান তো মামা।
এই দেখেন উলান পালান মার্শাল অনেক হয়ে গেছে মামা, দেখেন আরো হবে।
জি
আর এত শান্ত, কিচ্ছু বলবে না।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন বকনা গাভী, খামারে এসে 2-4 দিন থেকে দেখে নিতে পারবে। আচ্ছা, চামচাগুলো মামা এখান থেকে একটু টান দিয়ে একটু দেখাই দেন।
একবারে রসুন চোচা, একদম পাতলা।
আচ্ছা, একদমই পাতলা আছে।
হ্যাঁ একদমই পাতলা।
জি, যেই নেকটা করে দেখে শুনে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী। সময় কতদিন হবে মামা গাভীটার?
গাভীটা এখনো যত কম থাকুক মামা, 12 থেকে 15 দিন এখনো টাইম আছে।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন এখনো 12 থেকে 15 দিন।
12 থেকে 15 দিন এখনো টাইম আছে।
আচ্ছা, 12 থেকে 15 দিন সময় আছে। এটা প্রথমবারের মতো মামা গাভী বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে। উলানের জায়গা এখনো ভালোই আছে না?
হ্যাঁ অনেক জায়গা আছে এখন।
আচ্ছা, তো আপনাদের ব্যবসার অভিজ্ঞতা আইডিয়া কেমন দুধ আশা করা যেতে পারে মামা গাভীটাতে?
এই গাভীগুলো প্রথম অবস্থায় আমার একটা বিশ্বাস, 20 না হলে 18, হ্যাঁ 18 লিটার দুধ এগারোটা আমার মানে আল্লাহরম হবে
জি, 18 লিটার হবে। যে গাভীটা দুধ যে 18 লিটার বলছেন, গাভীটা বড় সড়ো গাভী, উলান পালানো তো ভালোই দেখতে পাচ্ছি আমরা।
দুধ। শোনেন আইডিয়া করে বললে দেয়, এখন আসলে যা গরুটা 20 লিটার দুধ হতে পারে, আবার 17-18 হতে পারে,
জি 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 জি। আচ্ছা, মানে যেটা মানে আইডিয়া ক্ষেত্রে।
মানে আমি নিম্নে করে বলবো।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের কাছে যদি 1-2 কেজি বেশি হয় সেক্ষেত্রে ধরুন আমার একটা নাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম থাকবে। হ্যাঁ, এই খামার থেকে গাভী নিয়েছিলাম, ভালো মানের গাভী পাইছি।
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা, তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে দাম কেমন রাখবেন?
এই দর্শক গাভিটা নিলে পরে 1,85,000 টাকা লোক।
1,85,000 টাকা, বাচ্চা সহ গাভী।
জি জি জি,
আচ্ছা, মানে প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট গাভি, প্রেগনেন্ট।
আচ্ছা, এখন নিলে বাট জরায়ু দাঁত সব গ্যারান্টি নিতে পারবে।
হ্যাঁ দাঁতে গ্যারান্টি আছে, জরায়ুর গ্যারান্টি আছে, বাট গ্যারান্টি আছে।
জি আচ্ছা, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, গরুটা একটু খোলেন তো মামা, খুলে একটু দর্শকদের হাঁটায় দেখাই।
হ্যাঁ অবশ্যই আটা দেখাবো।
দর্শকটা দেখতেই পাচ্ছিলেন, আমরা এক নাম্বার গাভীটা দেখাচ্ছিলাম আপনাদের, একটু হাঁটায় দেখাই গোটা কেমন কি আছে দর্শকরা।
জি,
আর দর্শকরা গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন নিজের দায়িত্বে খামারে এসে।
এদিক ঘোরো, এদিক ঘোরো।
দর্শক ভাই তাহলে এই গাভীটা আমরা এখন সাইড করে দেন, চলো আমরা দ্বিতীয় নাম্বারে যেটা আছে সেটা দেখাই। সিরিয়াল নাম্বার 2 মামা আরো একটা গাভী নিয়ে আসছেন, কপি কালারের মামা, বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন
অরিজিনালি মামা আসলে বাঘাবাড়ি এলাকার জার্সি।
মামা? বাঘাবাড়ি এলাকার জার্সি মামা, বাঘাবাড়ি এলাকার জার্সি তো মাঝারি হয়, বড় বডির গাভী মামা।
জি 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 জি, বড় বডি আসলে হয় মামা।
জি
এগুলো ধরেন আসলে সবচেয়ে মানে মানে ভালো মানের গাভি। দেখেন ওর গলাটা দেখেন কত চিকন, একবারে চিকন।
আচ্ছা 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 জি হ্যাঁ তাও ধরতে পারবে।
যদি মনে করা যায় যে গলাটা আমি দুই হাত দিয়ে ধরে নেবো, দেখেন, হ্যাঁ ধরে নেবে দেখেন।
আচ্ছা এতই চিকন।
আর চোখগুলো দেখেন কত ঢেলা ঢেলা, কপালটা দেখেন কত সুন্দর।
আচ্ছা মামা, যে গলা চিকন হলে কি বৈশিষ্ট্য, কি উপকার আছে দর্শক ভাইদের?
জি, গলা চিকন হলে অরিজিনাল জাত গরু এবং এর লাভি কম্বল থাকবে না।
জি হ্যাঁ হ্যাঁ
আর এগুলো জাত গরু মানে জার্সি গরুগুলো তো এমনি প্রতি বছরই বাচ্চা হয়, হ্যাঁ প্রত্যেক বছর একটা করে বাচ্চা দিবে।
বাচ্চা হয়, হ্যাঁ জি জি।
আর ওই দেখা যায় 40 দিন পার হলে পারে দেখা যায় আল্লাহ রকম ও 20 কনসেপ্ট করে নেয়।
আচ্ছা মানে বাচ্চা হওয়ার 40 দিন পরে।
জি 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 জি,
আচ্ছা মানে সব খুব পাথারি এলাকার গাভী, খুব জাতের গাভী এক কথায়।
খুব জাতের গাভী।
আচ্ছা মামা যে চামড়া টানতে দর্শক ভাই দেখান,
একবারে যদি মনে করেন যে চামড়া নাই সেটাই ঠিক। এই দেখেন একবারে রসুনের চোচা যেখানে ধরবেন।
সেটাও ঠিক। হ্যাঁ জি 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 মাশাল্লাহ। যে দর্শক ভাইরা নিবে সরাসরি কথা বলে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি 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 জি,
দেখা কপি কালারের জার্সি গাভী, এটা প্রেগনেন্ট কত মাস আছে মামা?
প্রেগনেন্ট এই গাভীটা মোটামুটি এখনো 20 থেকে 25 দিন টাইম আছে।
এখনো 20-25 দিনের মতো সময় আছে।
জি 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 জি,
দর্শকরা দেখেন, এমনিতে আমাকে সুস্থ সবল আছে গাভীটা।
একবারে সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি জি, আমি গ্রাম ঘুরে গরু কিনি, আসলে কোনো খুদ গরু কিনি না।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা
এই দেখেন উলান পালানের জায়গাটা দেখেন এত লুজ, এই দেখেন বানগুলো দেখেন।
জি মাশাল্লাহ। দর্শকরা দেখে চারটা বাট দেখায় দর্শক। আচ্ছা এমনি তো ধার বাটগুলো আশা করি সব ঠিকঠাক আছে।
অবশ্যই বাট জরায়ু এগুলো গ্যারান্টি আছে।
আর প্রথম গরু আশা করি মামা, আচ্ছা প্রথম গরু আশা করি কোনো ঝামেলা হয় না।
প্রথম গরু আমি কোনো ঝামেলা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা চাইলে দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 জি, এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে পারে 1,70,000 টাকা।
এই গাড়িটার দাম কেমন চাচ্ছেন মামা? 1,70,000 টাকা।
জি, ঠিক
প্রেগনেন্ট গাভী, এটা বাচ্চা হওয়ার পরে কি নিতে পারবে আপনার কাছ থেকে?
না, বাচ্চা বলতে কি এখনো তো অনেক টাইম। এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই হয়তো এখন এই অবস্থায় নিয়ে যায় খামারে নিয়ে যা, যদি গেলে হয়তো লালন পালন করতে করতে ওই জায়গায় যা পারফেক্ট হওয়ার পরে যদি বাচ্চা দেয়, সেক্ষেত্রে খামারি ভাইদের জন্য ভালো।
জি বাইরে থেকে ব্যাটারি কেবল নিয়ে আসো। হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা, তার আবহাওয়ার সাথে সেট আপ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চা দিলে পারে সুস্থ সবল থাকবে।
সুস্থ সবল থাকবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এখন যদি নেয় সেক্ষেত্রে নিতে পারবে, কোনো রিস্ক থাকবে না,
না কোনো রিস্ক নাই, মনে করেন যে যে কোনো প্রান্তে যেতে পারবে তো।
যে কোনো বান্ধে যেতে পারবে।
হ্যাঁ অনেক টাইম আছে তো, এখনো যে নিম্নে 20 দিন লাগবে, উপরে 25 দিন।
জি আচ্ছা আচ্ছা, 20-25 দিন সময় আছে।
হ্যাঁ এখনো 20-25 দিন টাইম আছে।
আর যে দাম চাইলেন মামা, দাম দরের সুযোগ হবে।
হ্যাঁ হালকা সুযোগ, আমার প্রত্যেকটা প্রোগ্রামে হালকা সুযোগ থাকে।
আচ্ছা গোড়া একটু খুলে হাঁটায় দেখায় দেন, গোড়া একটু খুলে হাঁটায় দেখেন দর্শকরা দেখেন।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো।
আমরা 2 নম্বরে জার্সি গাভি দেখাচ্ছিলাম, আর জার্সি গাভি কখনো দুধে ফাঁকি দেয় না মামা।
না না, এ দুধে ফাঁকি দিবে না মামা। আর আসলে এই গরুগুলো খুব কম পাওয়া যায় মামা, খুবই কম পাওয়া যায়।
জি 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 কপি কালার
দেখেন আসলে গরুর জগতের মাস্টার।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। হ্যাঁ ঘুরান, এই যে ঘুরানি আসেন। অরিজিনাল একটা জার্সি গাভি, যারা নিতে চান অবশ্যই সরাসরি কথা বলে খামারি জামাল মামার থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
সিরিয়াল নাম্বার 3 মামা আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা মামা কপি কালারের বাচ্চা সহ গাভী, এটা কি জাতের?
এটা অরিজিনালি জার্সি মামা।
অরিজিনাল জার্সি, জার্সি বাচ্চা।
জি, আবার জার্সি বাচ্চাই হয়েছে মামা। জি জি
আমরা 2 নাম্বারে জার্সি গাভী দেখাইছি কিন্তু এটাও কি সেই একই ক্যাটাগরি জার্সি?
জি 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 জি।
এটা তো মামা কপি কালারই দেখতে পাচ্ছি আমরা।
এটাও কপি কালারই।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এই গাভিটাও দুই দাঁত, দুই দাঁত।
এটাও 2 দাঁত। মামা একটাও 4 দাঁতে গাভী দেখাইতে পারলেন না তো আজকে,
না না না, আজকে আমার গাভি সব বকনা গাভি।
সব বকনা।
জি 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 জি।
আজ একটা মানে 4 দাঁতে গাভী দর্শক ভাই দেখাইতে পারি নাই।
এই যে একটা গাভি, এই গাভিটা কেবলই দুই দাঁত হয়েছে, আজকে সকালেই বাচ্চা হয়েছে গাভি।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন আজকে সকালে আর যে তলা মোলা নিয়ে বিক্রি করতে ফেলছেন তো এটা।
হ্যাঁ, এটা বিক্রি করে ফেল।
আচ্ছা মামা, আমরা যে গাভীটা দেখাচ্ছি 3 নাম্বারে, গাভীটার সাথে কি বাচ্চা আছে এটার?
এই গাভিটার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকে আজ দিন গেলে 3 দিন হবে।
আজকের দিনগুলো 3 দিন।
জি জি,
ষাঁড় বাচ্চা, বাচ্চারা জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা, একবারে সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল আছে?
মাও দুই দাঁত হয়েছে, কেবল এই দুই দাঁত, দুই দাঁত,
আচ্ছা, মা সবাই মাত্র 2 দাঁতের গাভী। আচ্ছা, এ তো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
একবারে অরিজিনাল মিলমিটার জার্সি।
আচ্ছা জি, একদম বড়ই পাতার মতো।
দেখেন ওর কানগুলো দেখেন, কত টুকটুক কান, ওই আর কপালের মধ্যে দুপা, চোখগুলো ঢেলা ঢেলা দেন, শিংগুলো দেখেন।
জি
জার্সি গরুর বৈশিষ্ট্য, যারা জার্সি পালে, এই যে দর্শক ভাই জার্সি পালা দর্শক ভাইকে আর বলা লাগবে না, জার্সি গরু ওরা দেখলেই চিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে চিনতে পারে কোনটা কি ক্যাটাগরি
জি জি হ্যাঁ, তিনটা অনেক লোকই দেখা যাচ্ছে দেশাল গরু লাল গরু হলেই করছে জার্সি, কিন্তু না, জার্সি আপনি দেখেন দেখতে লাগবেন, সেখন ওর পিছন থেকে শুরু করে ওর মাথা পর্যন্ত দেখতে হবে যে সমান আছে নাকি, আবার নিচে লাভিটা দেখতে হবে যে লাভি আছে কিনা।
জার্সি। হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেখে চিনতে হবে।
হ্যাঁ, বাটগুলো দেখতে হবে, চারটে বাট চার জায়গায় না, এগুলো সবগুলো বৈশিষ্ট্যটা বুঝতে হবে, দেখতে হবে, তবে জার্সি গরু হবে।
আচ্ছা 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 মামা, এই গাভীটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এই গাভিটা কোনো দর্শক ভাই নিলে আসলে ওই বলবনে 15-16 হবে তা হবে না, 13-14 লিটার দুধ পাবে।
জি জি, 13-14 একদম সরাসরি ভিডিওতে বলে দিলেন, ওই মানুষের মধ্যে গল্প করা যাবে না মামা।
জি জি, একবারে না, গল্প আমি করি না মামা, আমি গল্প করে ব্যবসা করি না, আসলে বেশি কিছু আমার দরকারও নাই, নিজে নিজে কিনি বেশি, একটা লোকও নাই যে তাকে বেতনটাও আমার দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, সব নিজেরাই পরিচর্যা করেন।
হ্যাঁ, সব নিজেই আমি পরিচর্যা করি, নিজেই কিনি, নিজেই বিক্রি করি, নিজেই খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন মামা?
এই গাভিটা যদি কোনো দর্শক পাইলে চাইলে 55,000, 55 হলে যদি কোনো দর্শক পাইলে একটাই দাম 1,45,000।
জি হ্যাঁ, একদম 1,45,000।
জি জি জি, 45।
বাচ্চা সহ গাভীর দুধ থাকবে 12 থেকে 13।
হ্যাঁ, 12 থেকে 13 লিটার দুধ থাকবে।
খামারে এসে 2 দিন 4 দিন থেকে দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, বুঝ করেও নিতে পারবে।
আজকের প্রতিবেদনে মামা সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, বড় সড়ো ডাবল বডি গাভী। মামা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনালি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এই গাভিটাও দুই দাঁত, দুই দাঁতের গাভি।
গাভীটার দাঁতে কয়টা আছে? এটাও 2 দাঁতের গাভী। দর্শকরা দেখতেই পাচ্ছেন 2 দাঁতের গাভী। এটা কি মা প্রেগনেন্ট আছে গাভীটা?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
আচ্ছা, আমরা দেখালাম 3 নাম্বারে শুধু একটা দোয়াল গাভী, আরও আছে এগুলো বিক্রি করে ফেলছেন।
জি জি, বিক্রি করে ফেলছি।
আচ্ছা, এটা তো গলা মাছি কোন দেখতে পাচ্ছি আমরা।
একবারে চিকন অরিজিনাল জাত গরু তো এসব গরু আল্লাহ রহম যে কেউ মা বোনে দেখেন, উলান পালানের জায়গাটা দেখেন, কেবলই শুরু করছে সারা।
জি জি জি,
এই দেখেন বাটগুলো দেখেন, এই যে পিসাবের দ্বার বন্ধের তলা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, জি, মাশাআল্লাহ।
দর্শকরা দেখতে পাচ্ছেন একদমই অনেক জায়গা আছে। জি
এসব গরুগুলো কোনো দর্শক ভাই নিয়ে খামারে নিয়ে যায় লালন পালন করার পর বাচ্চা হলে এসব গরুগুলো খামারের জন্য মানে আসলে পারফেক্ট।
জি পারফেক্ট হবে।
জি জি জি, হ্যাঁ অনেক বড় গরু হয়ে যাবে।
চামড়া সামনে থেকে একটু টান দিয়ে দর্শক ভাই দেখাই দেন।
দেখেন এখনই দেখেন আমার বুক সই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দুই দাঁতের গাভী, বকনা গাভী এক কথায়।
জি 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 জি, হ্যাঁ বকনা গাভী।
আচ্ছা, এই গাভীটা আমার প্রেগনেন্ট আছে কত মাস?
এই গাভীটা মোটামুটি ধরেন আপনার 9 মাস এখনো জোটে নাই, হয়তো এটা 20 থেকে 25 দিনের মধ্যেই বাচ্চা দিবে।
এখনো 20 থেকে 25।
20 দিন নিম্নে, 20 দিন নিম্নে লাগবে।
আচ্ছা, এখনো 20 দিনের সময় আছে, প্রথমবারের মতো বাচ্চা দিবে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, প্রথমবারের মতো বাচ্চা। পিছন থেকে টান দেয়, জায়গাটা টান দেয় দর্শক ভাই দেখ।
অনেক জায়গায় দেখেন পেশাবের দ্বার বন্ধের তলাটা চলে আসবে, দেখেন অনেক জায়গায় দেখেন।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন। জি জি জি, এই পুরোটাই তো দুধের উলান এটা।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই দুধের ওলা।
আচ্ছা, আর এসব উলান ঢিল থাকলে তো মামা বোঝা যায় দুধ কেমন নামবে।
দুধ এগোটার যত কম পায় 16-17 দুধ থাকবে।
16 থেকে 17 লিটার অনায়াসেই হবে।
জি জি, 15-16 দুধ আল্লাহর রহমতে থাকবেই।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন 15 থেকে 16 লিটার দুধ অনায়াসেই থাকবে। এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন মামা?
এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে পারে 1,55,000 দাম।
1,55,000।
জি জি,
খামারে একটু সর্বনিম্ন দামের গাভী দেখাচ্ছিল 1,55,000 টাকায়। দাম দরের সুযোগ হবে মামা গাভীটাতে?
দাম দরিটা না করাই মানে আসলে এটা হালকা মানে সম্মানই করবো।
আচ্ছা, হালকা কিছু সম্মানী করে গরুটা নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, যে কোনো প্রান্তে মামা নিবে, রিস্ক আছে কি?
কোনো রিস্ক নাই, এসব গরুগুলো কোনো রিস্ক হবে না, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। মামা খামারের ভিতরে আরো অনেক গাভী আছে, ওগুলো দেখাবেন না?
হ্যাঁ গাভী আমার মেলা আছে, ওই দুটো গাভী আর সকালে বিক্রি করছি।
আচ্ছা, দুইটা বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ সকালে বিক্রি, সরজমিনে এসে নিছে।
আচ্ছা, দুধ দেখে তো নিছে।
হ্যাঁ হ্যাঁ, রাতে বাচ্চা হয়েছে একটা আর একটা প্রেগনেন্ট, দুটো গাভী একজনে নিছে।
আচ্ছা, যে দর্শক ভাই যদি আসে দেখে শুনে কিভাবে সংগ্রহ করবে মামা?
দর্শক ভাই এসে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো, যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আর যদি সেক্ষেত্রে না আসতে পারে, অনলাইনের মাধ্যমে নিলে পারে, সেটা ফোনের মাধ্যমে কথা বলে বায়না বাড়তি করলে পারে, তার জন্য ওটা রাখি দেওয়া লাগে,
জি, গরু পৌঁছায় দিবেন।
পৌঁছায় দেবে।
অনেকেই তো মামা গাভী দিয়ে টাকা নিয়ে আসে, আপনি কি সুযোগ সুবিধা আছে?
না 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 না, ওটা সব ভুল কথা, কেউই যাবে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা
যদি কেউ বলে তাহলে মনে করবে, দর্শক ভাই মনে করবে ও চিটার, ও কিন্তু যাবে না, টাকা নিয়ে তার সাথে প্রতারণা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাবে না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা ডাইরেক্ট বলে দেই না, আপনার গরুর চয়া চলে আমাকে টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি ঠিকানা, নাম ঠিকানা আপনি দিবেন, আপনার জায়গার কথা বলবেন, আমি গরু পৌঁছায় দেবো।
জি জি জি, হ্যাঁ, পৌঁছায় দিবেন, পুরো রিস্ক আপনার, পৌঁছানোর দায়িত্ব আপনার।
জি হ্যাঁ, পুরো রিস্ক। জি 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 জি,
আচ্ছা, দর্শক যদি আসে দেখে শুনে সংগ্রহ করবে।
হ্যাঁ, আর দেখে শুনে নিয়ে গেলে বেশি ভালো।
আচ্ছা, যারা আসবে তারা দেখে শুনে তার নিজের দায়িত্বে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমার সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনে হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
জি, আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
আমি শুধু খালি গাভী গরুই বিক্রি করি।
আচ্ছা, তাহলে আজকে কি এই চারটাই দেখাবেন?
হ্যাঁ, আজকে 4টে গাভী দেখাবো।
অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।